এবার ইউসুফ ডাক দিয়ে কয় রে বিনিয়ামিন, তাকাইয়া দেখো, সেই 10 ভাই তোমার ভাইকে ইউসুফকে জঙ্গলে নিয়ে বাঘে খাই নাই রে। তোমার ভাই ইউসুফকে কূপের মধ্যে পালা দেয়, তোমার ভাইকে ওইখান থেকে আমার রব উঠাইয়া আবার মিশরের মধ্যে বিক্রি হয় জুলাইখার কাছে। ওই জুলাইখা লালন পালন করেছে, সেই জুলাইখা আজ আল্লাহর কুদরত মতো আমি বাদশা। ওই দিনের ইউসুফ, আমি আজকে তোমার সামনে বসা, আমি তোমার বড় ভাই। কথা বলার সঙ্গে সঙ্গে ইউসুফের চোখের পানি ঝরঝর ঝরঝর করিয়া পড়ে। ডাক দেয়া কয়, ও বাদশা, আমাদের একজন, আমাদের বাবা আছে ইয়াকুব। বলে, তোমাদের বাবা কেমন আছে? ইউসুফ পয়গম্বর এই কথা বলার পর 10 ভাই ডাক দেয়া কয়, আমাদের বাবা ইয়াকুব, আমাদের একটা ভাই ছিল ইউসুফ, ওই ভাইকে কয়েন অনেক বছর আগে বাঘে খেয়ে ফেলেছে। এই জন্য ওই ইয়াকুব নবী আমাদের বাবা ইউসুফের জন্য কান্না করতে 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 অন্ধ অন্ধ হয়ে গেল আমাদের বাবা। এবার ইউসুফ নবীর চোখের পানি টাবা টাবা পড়ে। এবার ওই তারা জিজ্ঞাসা করে, বাদশা, আমার বাবা অন্ধ, আপনি কেন কান্না করেন? ইউসুফ পয়গম্বর ডাক দেয়া কয়, তোমাদের বাবার কথা শুনিয়া কান্না আসলো। ইউসুফ পয়গম্বর এবার তার পরিচয়টা গোপন রেখে দিলেন, ভরপুর খানা দিয়ে দিলেন। আবার ডাক দেয়া কয়, তোমরা যে ছোট ভাই তোমাদের আছে, তোমাদের টাকা ফেরত দিয়ে দিলাম, তোমাদেরকে ভরপুর খানা দিয়ে দিলাম। ও 10 ভাই, তোমরা শোনো, তোমরা আবার যখন আসবা, তোমাদের সাথে তোমাদের ভাই বিনিয়ামিনকে নিয়ে আসবা। যদি বিনিয়ামিনকে না আনো, তোমাদেরকে খানা পিনা দেওয়া হবে না। এবার 10 ভাই বাড়ির দিকে রওয়ানা। ইয়াকুব নবীর কাছে গেলেন, হঠাৎ করে ডাক দেয়া কয়, বাবা গো, আমাদের বাদশা এত সম্মান করেছে, বাদশা বড় ভালো, খানা দিয়েছে, আবার তো টাকাগুলো ফিরে দিয়েছে। তবে হ্যাঁ বাবা, পরবর্তীতে আবার যখন খানা আনতে যাব, বলেছে আমাদের ভাই বেনিয়ামিনকে নিয়ে যেতে। ইয়াকুব নবী কান্না করে আর বলে, ওরে সন্তান, মাহারা একটা সন্তানরে তোরা নিয়ে আর ফেরত দেও নাই, বিনিয়ামিনকেও বুঝি তোমরা নিয়ে যাবা। এবার ইউসুফ পয়গম্বর কথাটা গোপন রাখলেন ইয়াকুব নবী, জানতে পারলেন না। এবার শেষ পর্যন্ত বিনিয়ামিনকে নিলেন, ওই সব কসম কাটলেন, না বাবা, আমরা বিনিয়ামিনকে কিছুই করব না। শপথ করার কারণে ইয়াকুব নবী দিয়ে দিলেন। বিনিয়ামিনকে নিয়ে রওনা। হঠাৎ করে যখন মিশরের মধ্যে ঢুকে, ইউসুফ পয়গম্বর ডাক দিয়ে দেখে, আমার সেই ছোট ভাই বিনিয়ামিন, এত বছর পর্যন্ত বিনিয়ামিনকে দেখি না, সেই বিনিয়ামিন। আয় ভাই, মনে মনে বলে, ভাইরে আয়, ছোট ভাইরে, তোর বুকের মধ্যে নিব, আয় আয়। কাছাকাছি আসার পরে বলল, সবাইকে খানা দাও। লম্বা চওড়া ইতিহাস। দুইজন, দুইজন, দুইজন করে সবাইকে খানা দিয়ে দিল। এখানে একজন বাকি আছে, বিনিয়ামিন ছোট ভাই। এবার ইউসুফ ডাক দিয়া কয়, তোমরা যদি মনে কিছু না করো, তাহলে আমি তোমাদেরকে একটা কথা বলবো। বিনিয়ামিনকে আমার সঙ্গে বসায়া দাও, বিনিয়ামিনকে আমার সঙ্গে বসায়া আমি আর বিনিয়ামিন একাত্র খানা খাবো। বিনিয়ামিনকে আমাদের সঙ্গে, আমার সঙ্গে দাও। সবাই বলল, হ্যাঁ ঠিক আছে, এটা তো আমাদের ভাগ্য, প্রধানমন্ত্রীর সঙ্গে আমাদের ভাই খানা খাবে। এবার ইয়াকুব ইউসুফ পয়গম্বর বিনিয়ামিনকে নিয়ে ভিন্ন একটা টেবিলের মধ্যে বসিয়া খানা শুরু করলেন। আর ইউসুফ পয়গম্বর মাঝে মাঝে বিনিয়ামিনের দিকে তাকায়, আর এবার কানে কানে আওয়াজ দেয়, আস্তে আস্তে বলে, "ভাইরে, তোমার নাম?" বলে, আমার নাম বিনিয়ামিন। তোমার ভাই কয়জন? বলে, আমরা 12 জন ছিলাম। এখানে কয়জন? বলে, 11 জন। বলে, আরেক ভাই কে? বলে, আরেক ভাই ইউসুফ। কি হইল ইউসুফের? বলে, ইউসুফ আমার ভাইকে নাকি বাঘে খেয়ে ফেলেছে। আমার ভাইকে ওই দিন থেকে আমরা আর পাই নাই। 10 ভাইয়ের লগে খেলাধুলা করার জন্য ময়দানে গেল আমার ভাই ইউসুফ। 10 ভাই ফিরিয়া বলল, ইউসুফরে নাকি বাঘে খেয়ে ফেলছে। আমার ভাইয়ের সঙ্গে আর দেখা হইল না। আমার বাবা ওই ইউসুফের জন্য কান্না করে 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 আজও পর্যন্ত অন্ধ হয়ে গেল। এরে নবীর উম্মত, ইউসুফ নবী এবার চোখের পানি পড়ি ডাক দিয়া কয়, বিনিয়ামিন রে, একটা কথা বলি শুনো। বলে, বলো না, কি বলবা? বলে, আমাকে দেখে কেমন মনে হয়? তোমার ভাই তো মারা গেছে, আমাকে দেখে কি তোমার সেই ইউসুফের মতো লাগেনি? দেখো না, চেহারার দিকে দেখো, আমাকে দেখলে কি তোমার সেই বড় ভাই ইউসুফের মতো দেখোনি? বিনিয়ামিন ডাক দিয়া কয়, কেমন যেন আমার ভাই ইউসুফের মতো দেখা যায়, চেহারা কেমন যেন টানে।
আমি বিনিয়ামিন যদি ইউসুফরে একটু পাইতাম, বুকের ভিতরে নিয়া কত আনন্দ করতাম, কিন্তু কেমন যেন আপনাকে আমার ভাই ইউসুফের মতো দেখা যায়। ইউসুফ নবী ডাক দেয়া কয়, বিনিয়ামিন রে, যদি বলি আমি তোমার ভাই ইউসুফ, তুমি বিশ্বাস করবানি? ডাক দেয়া কয়, ভাই গো বাদশা, আপনি কেমনে আমার